আজকে সারা দিন কারেন্ট ছিল না, সকাল 9টায় চলে গেছে কারেন্ট, সেই 5টার সময় এসেছে। তো কি আর করব, সকালবেলা ঘুম থেকে উঠে শুনি মাইকিং করে গিয়েছে সকাল 9টায় কারেন্ট চলে যাবে, 5টায় আসবে। আমার তো মাথায় বাড়ি। এখন আমি এই অন্ধকারে কি করব, সব কিছু নিয়ে বারান্দায় চলে আসলাম। তো বারান্দায় সব কাটাকাটি করছি, দেখুন তরকারি নিয়ে আসলাম। তো তরকারিগুলা সব কেটে রাখি, তারপর কারেন্ট আসলে না হয় রান্না করব। আমার রান্নাঘরটা একটু অন্ধকার, কারণ ওই আশেপাশে দুই দিকেই বিল্ডিং, এর জন্য অন্ধকার। কারেন্ট ছাড়া মানে লাইট ছাড়া কোনো কাজই করা যায় না। তো বারান্দায় দেখুন কত আলো, আমি বারান্দায় সব কিছু নিয়ে আসলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে সব তরকারিগুলো আমার কাটা হয়ে যাচ্ছে। দেখুন আমি আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু কারেন্ট নাই। আমার আবার সিলিন্ডার গ্যাস, আমি আবার ইন্ডাকশনে আমি ভাত আর ডাল রান্না করি, চুলায় তরকারি ভাজি এগুলা করি, যাতে আমার গ্যাসটা একটু সাশ্রয় হয়। ওইদিকে দেখুন আমার বিল্ডিংয়ের কাজ চলছে, এত আওয়াজ, ভয়েস দেওয়ারও মানে কোনো ই নাই, ভয়েস দেওয়ার সময় এত আওয়াজ করে ওরা, কি আর বলবো। দেখুন আমার পেঁয়াজ কাটা শেষ হয়ে গিয়েছে, ডাল রান্না করব। পেঁয়াজ রসুন সব টমেটো কেটে নিলাম, তরকারিগুলো সব কেটে নিলাম। ফুলকপি সিম আলু দিয়ে একটা ভাজি করব, বেগুন আলু দিয়ে <clears throat> জাটকা মাছ রান্না করব। দেখুন এই তো, এই যে আমার ভাজির জন্য কেটে নিলাম, অল্প অল্প কিছু ছিল তো সব এক সাথে নিয়ে ভাজি করার জন্য নিলাম। আর এখানে আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে জাটকা মাছ রান্না করব। আর বিকালের জন্য বেগুন ফুলকপি একটু পাকোড়া তৈরি করব। তো সব কিছু একবারে গুছিয়ে নিলাম। তারপর দেখি রান্না করতে এসে মশলা নাই, মশলার জারে সব মশলা খালি। তো ভাবলাম মশলাগুলো বারান্দায় এসে এগুলা সব বয়মে বয়মে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখি, রান্না করতে সুবিধা হবে। রান্নাঘরে যেহেতু এত অন্ধকার, তো যেই কথা সেই কাজ। দেখুন এই আমার সাথে এরকম হয় নাকি আপনাদের সাথে হয়, কমেন্টটা অবশ্যই জানাবেন। দেখুন ভরার সময় পড়বেই, এই জারে মশলা ভরতে গেলে সব সময় এইরকমই হয় আমার সাথে। শুধুই কি আমার সাথে হয় না আপনাদের সাথে হয়, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। হলুদ মরিচ ধনিয়া, এইদিকে চা খাবো, চায়ের জন্য দুধটা ই করে নিলাম। এখন বাকি সব মশলা এনে রেখেছিল আমি আসলে সময়ের অভাবে এগুলো গুছাতে পারি নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমি মাছটা মশলা মাখাবো। এটা কিন্তু কারেন্ট নাই, আমি চার্জ লাইট দিয়ে এইভাবে ভিডিও করছি। বিকালের জন্য আমি এই যে ফুলকপি, বিকালে কারেন্ট এসে পড়েছে, তো আমার সব কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ফুলকপির পাকোড়াও ভাজা শেষ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।